আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে বেশ কিছুদিন হলে news paper, T V media, Facebook, ইউটিউবে একটা জিনিস লক্ষ্য করছি, শয়তানের নিঃশ্বাস। এটা ব্যবহার করে মানুষদেরকে সর্বশান্ত করা হচ্ছে। আগে বিভিন্ন উপায়ে মানুষের থেকে তাদের মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নেওয়া হতো, সেটা ভয় দেখিয়ে, সেটা অস্ত্রের মুখে হোক, জিম্মি করে হোক, বিভিন্নভাবে করা হতো। কিন্তু এখন এমন কিছু উপাদান ব্যবহার করা হয় যে এটা ব্যবহার করার কারণে কিছু সময়ের জন্য একজন মানুষ সে স্বপ্রণোদিত হয়ে তার জিনিসপত্র তাকে হ্যান্ডওভার করে, তার মোবাইল দিয়ে দিচ্ছে, টাকা পয়সা দিয়ে দিচ্ছে। এটা আসলে মূলত কি, এই বিষয়টা আমরা আজকে জানার চেষ্টা করব। শয়তানের নিঃশ্বাস, যেটাকে ডেভিলস ব্রেথ বলা হচ্ছে, এর মূল উপাদান হচ্ছে স্কোপোলামিন নামে একটা উপাদান। এই স্কোপোলামিনটা কি? আমরা যদি স্কোপোলামিন সম্পর্কে একটু জানার চেষ্টা করি বা শয়তানের নিঃশ্বাসের যে উপাদানগুলো কি ব্যবহার করছে এটা নিয়ে জানার চেষ্টা করি, এটা মূলত একটা সিনথেটিক ড্রাগ। চিকিৎসা বিজ্ঞানে ওষুধ তৈরিতে এটা ব্যবহার করা হয়, ব্যবহার আছে, এখনও করে। এটা কোনো প্রাকৃতিক উপাদান নয়, বরং প্রাকৃতিক উপাদানের সঙ্গে আরও কিছু উপাদান যুক্ত করে স্কোপোলামিন তৈরি করা হয়। এই স্কোপোলামিন এর মূল উপাদান আসে ধুতরা ফুল হতে। এটা বাজারে দুই রকমের ভাবে পাওয়া যায়, তরল এবং পাউডার। আগের দিনে শুনতাম যে ধুতরা ফুল বা ধুতরা ফল দুধের সঙ্গে মিশিয়ে কাউকে যদি খাওয়ানো হতো তাহলে সেই মানুষটা নাকি পাগল হয়ে যেত। আসলে মূল কারণটা এটাই যে তার মস্তিষ্কের আর নিয়ন্ত্রণ থাকে না। এই স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাসের যে উপাদানটা, এটার ব্যবহার মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শুরু হয়েছে।
এটা সেই সময় গোয়েন্দা সংস্থা কাউকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে নিয়ে এসে তার শরীরে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করে তাকে নিয়ন্ত্রণে নিয়ে নিত। অর্থাৎ এটা তার ভেতর থেকে সত্য কথা বের করে নিয়ে আসার জন্য, সে কি করে, কি করছে, কি করবে, মানে করেছে, এগুলো হরহামেশে যেন বলে দিতে পারে, সত্য কথাটা বের হয়ে আসে। অর্থাৎ সত্য কথা মানে বলানোর জন্য এটা ব্যবহার করা হতো। এটা কিভাবে কাজ করত? এটা তার মগজের ওপর তার নিজস্ব নিয়ন্ত্রণ থাকে না, এটা অন্য নিয়ন্ত্রণে চলে যায় এই স্কোপালামিন ব্যবহার করার ফলে। এটা যখন অন্যকে কথা বলানোর জন্য ব্যবহার করা হয় তখন তাকে কি বলা হচ্ছে? তুত সিরাম। তুত সিরাম। যখন এটা পাউডার আকারে ব্যবহার করে অপরাধ প্রবণতার কাজে ব্যবহার করা হচ্ছে, মানে নিঃশ্বাসের মাধ্যমে ভেতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, তখন তাকে বলা হচ্ছে ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস। আবার এটা ইঞ্জেকশনের মাধ্যমে যদি রোগীর শরীরে ব্যবহার করা হয়, যেমন হচ্ছে বমি বমি ভাব, তারপরে মোশন সিকনেস, অপারেশনের পরবর্তীতে রোগীদের যদি ব্যবহার করে ডাক্তারেরা, তখন এটা মেডিসিন হয়ে যাচ্ছে, ঔষধ হয়ে যাচ্ছে। এটা মূলত কোথা থেকে আসলো? ধুতরা ফুল থেকে। এর মূল উপাদান স্কোপালামিন চলে আসলো। শুধু ধুতরা ফুল দিলেই হবে না, এর সাথে অন্যান্য কেমিক্যাল যুক্ত করে স্কোপালামিন তৈরি করা হয়। এটা এখন সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে মেক্সিকোর একটা মাদক চক্র। এটা সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, নেগেটিভ আকারে ব্যবহার করছে। এটা কি কেমন করে ইয়ে করে অপরাধ প্রবণতার সাথে? এটা তরল অথবা পাউডার একটা কাগজে, কাপড়ে, মোবাইলে লাগিয়ে যদি কারো নিঃশ্বাসের অর্থাৎ শ্বাস প্রশ্বাস নাকের কাছে যদি একটু যায়, তাহলে এটা শরীরে ভেতরে ঢুকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মানুষ। এটা আসলে কিভাবে কাজ করে আমি এটা একটু বলার চেষ্টা করেছি। আমাদের যে ইয়াটা মানে মস্তিষ্কটা কিভাবে কাজ করে, মস্তিষ্ক মস্তিষ্কে সিগন্যাল পাঠানোর জন্য বেশ কিছু কেমিক্যাল আছে। তার মধ্যে নিউরোট্রান্সমিটার নামে একটা কেমিক্যাল আছে।
এই নিউরোট্রান্সমিটারে তার মধ্যে একটা হচ্ছে এসিটাইল কোলাইট। এই এসিটাইল কোলাইট খবরটা নিয়ে যে যাওয়ার পরে মাস্কারিনিক রিসিপ্টরের সাথে যুক্ত করে। এসিটাইল কোলাইট যদি মাস্কারিনিক নামক রিসিপ্টরের সাথে যুক্ত হয়, তাহলে সিদ্ধান্ত নিতে পারে মস্তিষ্ক যে কি করব। এটা কিভাবে কাজ করে? নতুন কোনো কিছু শেখানোর জন্যে, মানে এই নিউরোট্রান্সমিটার, এসিটাইল কোলাইট, তারপরে মাস্কারিনিক রিসিপ্টর, এগুলো কীভাবে কাজ করে? এটা হচ্ছে মস্তিষ্ককে নতুন কোনো কিছু শেখানোর জন্য, যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, নতুন কোনো তথ্য মেমোরিতে সংরক্ষণ করার জন্য এগুলো কাজ করে। এখন আমি সহজ ভাষায় যদি বলি যে আমি কোনো কিছু দেখলাম, এটা হচ্ছে একটা মার্কারি কলম, বোঝানোর জন্য বলতেছি যে এটা হচ্ছে এসিটাইল কোলাইট আর এটা হচ্ছে মাস্কারিনিক রিসিপ্টর। এই দুটা যখন একত্রে সংযুক্ত হয় তখন মস্তিষ্ক সিদ্ধান্ত নিতে পারে যে কোন কাজটা আমি করব। এখন ধরেন স্কোপোলামিন ওই মেডিসিনটা যদি কোনো কারণে এর উপরে এর ছিদ্রটা বন্ধ করে দেয়, সংযুক্ত স্থানের উপরে অবস্থান করে, তাহলে এটা যে আর এর সঙ্গে সংযুক্ত হতে পারে না, মাঝখানে কি থাকলো? স্কোপোলামিন। তখন মানুষ আর তখন ওই সিদ্ধান্ত নিতে পারে না। মস্তিষ্কে তখন আরেকটা জিনিস কাজ করে, এপিক এপিক ডালাকে আক্রমণ করে মস্তিষ্কে। তখন একটা আতঙ্কের সৃষ্টি হয়। তখন ওই মানুষটা কি করবে এটা বুঝে উঠতে পারে না। মানুষ যখন বিপদগ্রস্ত থাকে তখন অন্য কেউ যদি বলে যে তুমি এটা করো, মনে হয় যে ওটা করলে আমার ভালো হবে, ঠিক ওই কাজটাই স্কোপোলামিনের ব্যবহারের ফলে করে। স্কোপোলামিনের ব্যবহারের ফলে যখন করে তখন ওই মানুষটার সামনে যদি একটা বার্গার ধরে বলা হয় যে এই বার্গারের ভিতরে যে মাংস আছে, কাবাব আছে, এটা বাইরে ফেলে দাও, আর যে কাবাবটা থাকলো ওটা তোমার গায়ে মাখো, তখন ওই মানুষটা সেটাই করতে থাকে। অর্থাৎ ওরা নিয়ন্ত্রণ নেই, তখন সামনে যে আছে তার নিয়ন্ত্রণে আছে। ঠিক এই ব্যবহার করে কী করছে, তার মোবাইল বলছে মোবাইলটা দিয়ে দাও, মোবাইল দিচ্ছে, তোমার কাছে যা কিছু আছে টাকা পয়সা সেগুলো দিয়ে দাও, হাতের আংটি, গলার মালা, এগুলো সব কিছু স্বপ্রণোদিত হয়ে তাকে দিয়ে দিচ্ছে।
এটা আসলে মূলত কীভাবে কীভাবে ঘটতেছে ঘটতেছে মূলত যে সেটা যদি মোবাইল অথবা কাগজে অথবা কাপড়ে নাকের কাছে নিয়ে আসে, ঘ্রাণ নেওয়া মাত্রই এটা আমাদের ভিতর দিয়ে ফুসফুসে চলে যায়, বাতাসটা বাতাসের সঙ্গে ফুসফুসে চলে যায়। ফুসফুসে যাওয়ার ফলে কি ঘটতেছে ঘটতেছে ব্যাপন প্রক্রিয়া রক্তের সাথে মিশে যায়, সেখান থেকে দ্রুত মস্তিষ্কের কাছে যায়। মস্তিষ্কের কাছে যে আমরা যেটা দেখতেছি করতেছি এটা তো খবর নিয়ে যাচ্ছে কে? এসিটাইল কোলাইট। আর রিসিভ করবে কার সঙ্গে? মাস্কারেনিক রিসিপ্টর খবরটা দিবে। কিন্তু এটা স্কোপালোমিন উপাদানটা এই রিসিপ্টরের মুখটা বন্ধ করে দিয়েছে। তখন দেখতেছে ঠিকই, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না, নতুন কিছু শিখতে পারতেছে না, সিদ্ধান্ত নিতে পারতেছে না, কি করতে হবে সেটাও করতে পারতেছে না। এই যে এটাকে আরও সোজা ভাষায় যদি আমি বলি যে ধরেন আপনার জন্য একটা নির্দিষ্ট চেয়ার রাখা আছে, যে চেয়ারে আপনি বসবেন, কিন্তু যে দেখলেন সেই চেয়ারে অন্য একজন বসে আছে, তখন আপনি তার বসতে পারবেন না ওখানে, অন্য চেয়ারও ফাঁকা নাই। তখন আপনি দিদা এই কাজটাই স্কোপালামিন করে। তাহলে এটার থেকে এটা কিভাবে ইয়ে করতে পারে, সেটা হচ্ছে কাপড়ের মাধ্যমে হতে পারে, কাগজের মাধ্যমে হতে পারে, মোবাইলের মাধ্যমে হতে পারে, এভাবে করতে পারে। আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদের যে কিভাবে কাজটা করে। এখন এর থেকে বাঁচার কি উপায় আছে? বাঁচার জন্য উপায় হিসেবে আমরা বলতে পারি যে মাস্ক ব্যবহার করতে পারি। কেউ যদি মাস্ক ব্যবহার করে, আমি যদি মাস্ক ব্যবহার করি, তাহলে আমাকে কিন্তু সহজেই, ভাই এই ঠিকানাটা, মোবাইলের এই ঠিকানাটা দেখিয়ে দেন তো, আমার কাছাকাছি আসতে পারবে না, নিঃশ্বাসের কাছাকাছি। কিংবা এই কাগজ দিয়ে বললে এই ঠিকানাটা দেখিয়ে দেন তো, পারবে না। কিংবা প্রেসক্রিপশন দিয়ে বললে এই ওষুধগুলো নামগুলো একটু বলে দেন তো, এগুলো আমাদের সাথে করতে পারবে না। এর মাস্ক ব্যবহার। আবার আমি যদি কোনো মূল্যবান জিনিসপত্র, দামি জিনিসপত্র, টাকা পয়সা নিয়ে কোথাও যাই, তাহলে পরিচিত জনকে সাথে নিয়ে যাওয়া, এটাও একটা উপায় হতে পারে। তারপরে কেউ যদি আপনার থেকে সাহায্য চায়, আপনার কাছে যদি মনে হয় যে এটা আমার নিরাপদ জায়গা নয়, তাহলে সাহায্য করবেন না। সেটা যদি একজন রিক্সাওয়ালা আপনাকে বলে, ভাই এই প্রেসক্রিপশনটা, এই ঠিকানাটা আমাকে একটু বলেন তো, তাহলে আপনি যদি নিরাপদ দূরত্ব না হয় আপনি বলবেন না, নিরাপদভাবে সরে যাওয়ার চেষ্টা করবেন। আমরা তো একটা জিনিস ফলো করি যে কি, অন্য অপরিচিত অন্য লোকের দেওয়া জিনিস আমরা খাই না। তার সাথে আরেকটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে অপরিচিত অন্যের কোনো ব্যক্তির জিনিসপত্র আমরা ধরব না, টাচ করব না। এগুলো করলে আমরা কিছুটা নিরাপদ থাকব। আর সর্বোপরি আমি বলবো যে মানবিক দৃষ্টিকোণ থেকে যদি কেউ এইরকম ভিকটিম হয়, রাস্তাঘাটে দেখতে পান আপনারা যে ওই রকম হয়েছে, তাকে আমরা দ্রুত হাসপাতালে নিয়ে যাব। আর দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা এসব কাজের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করেন। তাহলেই আর মানুষকে সচেতন করার জন্যই মূলত এই ভিডিওটা করা। এই শয়তানের নিঃশ্বাস এই জিনিসটা ব্যবহার করে কিছু কিছু ব্যক্তি অপরাধ অপরাধ করেই যাচ্ছে। আমরা তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করি। আর আমরা একটু সচেতন হলেই এগুলো এড়িয়ে যেতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।